গুড মর্নিং, সকালে বাজে নটা, নটার সময় আজকে আমাদের ঘুম ভাঙলো। আর সবাই আমাকে ভিডিওতে, সবাই না, দু একজন আমাকে বলছে তুমি ভিডিওর মধ্যে নাক টানো কেন? হয়তো কথা বলতে বলতে দু এক সময় ওই যে বলে না চলতি একটা অভ্যাস, একটু হয়তো হালকা ঠান্ডা লেগেছে, নাকটা টেনে ফেলেছি, আর তো কিছু করার নেই না, তো তার জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত সবার কাছে। তো আজ থেকে চেষ্টা করব নাকটা না টানার। মাঝখানে নাক টেনে দিয়ে একটা খুবই বাজে ব্যাপার, যেটা শুনতে হয়তো তোমাদের ভিডিওতে খুবই খারাপ লাগে, কিন্তু আমার ঠান্ডা লেগে গেলে আমি আর কি করবো বলো। তো দিদাকে বললাম তুই পুজোকে নিয়ে একটু বাইরে বস, আমি বিছানাটা ঝেড়ে পরিষ্কার করি। তো দিদা বাইরে এসে বসলো।
শীতকালে এমনিতেই দেরি করে উঠছি নটা, কাজের দিদি আসে বারোটা সাড়ে বারোটা। এইবার বলো, এই যে আমার ধরো বিছানা বিছানা এখন তুলবো, এই রান্নাঘরের বাসন টাসন বার করে দিয়েছি, তেমন একটা এখন খুব একটা বেশি বাসনও আমার হয় না। আর হচ্ছে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নেবো, তাহলে আমার এই লাঠি দিয়ে এখন তিধা আছে, আমার লাঠি দিয়ে তো একটু ঘর, ওই দেখো আমার বর কিনে দিয়েছে, ওইখানে তুলে রেখে দিয়েছি, ওই যে ওটা নামালে আমার পাঁচ মিনিট লাগবে ঘরটা মুছে নিতে। আর এই বাসন কটা দেখো ধুয়ে নিতে, আজকে বাসন আমি বার করে দিয়েছি, কালকে যেহেতু পিকনিক করেছিলাম ওই জন্য আরেকটু কম হয়েছে, নাহলে এর থেকে একটু বেশি বাসন হয়। এই যে এর থেকে তো বেশি বাসন হয়ই একটু, কিন্তু আজকে যেহেতু পিকনিক করেছি বলে একটু বাসনটা কম হয়েছে। এই কটা থাল, থালের জন্য আর এই ঘরটা জাস্ট মোছার জন্য আমাকে এখন এই সাড়ে বারোটা পর্যন্ত অপেক্ষা করে বসতে হবে। আর আমার গোপালের জন্য, এই যে গোপাল এখন শুয়ে আছে, গোপালের জন্য আমাকে হচ্ছে এই বাসি ঘরে কি গোপাল পুজো দেওয়া যায়, সেই একটা পর্যন্ত বসে থাকা যায় বলো তো? দেখি আমি এই মাসে না হলে যদি সকালে না আসে আমি সত্যি ছাড়িয়ে দেবো। শাকচুন্নি আছে, শ্যাওড়া গাছের পেতনি, এই দেখো শ্যাওড়া গাছের পেতনি,
মাথা আর তুমি তো সারা প্যাট না, আর মায়ের মাথাটা দেখলে মনে হবে সারা প্যাট।
দেখো কি অবস্থা, হাতে এত ঠান্ডা যে গরমও দেখি
না
এই পড়ে যাবে। দুধের মধ্যে একটা কালো কি পিঁপড়ে নাকি,
সেটা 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 আর দিও না, দিও না, দিও না,
দাঁড়া,
আমার হাত গরম হয়ে গেল।
আর দিস না, আর দিস না, খেতে পারবি না, খেতে পারবি না বাবা, তিতো হয়ে যাবে, আর খেতে পারবি না, দিস না।
দিতে হবে না, I said দিতে হবে না, হবে না, হয় না, দিতে হবে না।
মুরগিটা ভালো করে আটকা, নাহলে ওটা জমে যাবে। খা, খেতে পারলেই হবে,
হ্যালো।
খা খেয়ে।
দেখতে দেখতে প্রায় দশ দিন আগে বাজারে এসেছিলাম, ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে গেছিলাম, সেগুলো এতদিন হলো খাওয়া দাওয়া, আজকে আর কিচ্ছু ছিল না, তার জন্য আবার দেখো আজকে বাজারে চলে এসেছি। আর বাজার থেকে একটা বড় এই মাছটার ওজন হচ্ছে পুরোপুরি দু কেজি, যেটা অহনা আর আমি দুজন মিলে কেটে মাঝখান থেকে অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিয়েছি। তারপরে চিংড়ি মাছ নিয়েছিলাম পাঁচশো, তারপরে খোকা ইলিশ বলে ওইগুলো নিয়েছিলাম। আর অহনা দেখো এখানে হচ্ছে ব্লগ করছে। তো অনেকেই ওর চ্যানেলের, ও এখন ইউটিউবে অতটা অ্যাক্টিভ নেই বলে তোমাদেরকে আমি বলতে পারি না, আপাতত এখন ফেসবুকে ও ভিডিও বানায়।
তো সেই জন্য আর কি ভিডিও বানাচ্ছিলাম, আমি একটু ভিডিও করে নিলাম। আর আমার না বাজারঘাটে আগে আসলে না মনে হতো ক্যামেরাটা বার করি, ভিডিও করি, আর এখন আমি জানো তো এই বাজারের জিনিস দেখতে দেখতে ভুলে যাই, মানে মাথাতে কাজ করে না। আজকে কিন্তু ত্রিধার কাছে বাবুকে রেখে এসেছি, আর দিদিকে বলে এসেছি যদি একটু কাঁদে তুমি একটু নিও, কারণ বাবুকে নিয়ে বাজারে আসলে ভীষণ অসুবিধা হয়, ওকে কোলে করে ক্যারি করতে গেলে না এই জিনিসপত্র দেখতেও পায় না, নিতেও পায় না কিছু, অনেকটা সমস্যা হয়। তো ওই জন্য আজকে আর দেখলাম ত্রিধাদের এখন স্কুল ছুটি, আর ত্রিধার স্কুল ছুটি হওয়াতে সব থেকে যে জিনিসটা ভালো হয়েছে সেটা হচ্ছে আমার কষ্টটা অনেকটাই কমে গেছে। ও তো মানে ভাইকে ভালোই ক্যারি করতে পারে না, তো সেটার জন্য অতটা সমস্যা হয় না। ব্যাগ ভর্তি দেখো আমরা বাজার করেছি, মানে কত যে বাজার করেছি তার আর ঠিক নেই। এই যে এই একটা ব্যাগে খালি মাছ মাংস আছে আমাদের, অহনার তিন রকমের মাছ, আমার তিন রকমের মাছ, আর অহনা আবার মাটন নিয়েছে, ওর মা বোন সবাই এসেছে বলে। আর বাদ বাকি পাশের যে চারটে ব্যাগ দেখছো সেই চারটে ব্যাগে তো একদম সবজি, কলা, মানে যা যা লাগে যা নিয়েছি। এবছর আর বাজারে আসবো না, সামনের বছর আবার বাজারে আসবো, মানে এই বছরের মতো বাজার আমাদের মোটামুটি শেষ, সামনের বছর আবার বাজার হবে, মানে দু হাজার ছাব্বিশে।
আজকে পুরো মাছ বাজার করে এনেছি। মাছ বাজতে বাজতে মানে বারোটার সময় বাড়ি এসেছি, মাছ বাজতে বাজতে এখন দুটো বাজে, কখন রান্না করবো কখন খাবো তার নেই ঠিক।
তো দেখো এদিকে ইলিশ মাছটা আমি একটু হেল্প করে দিলাম বলে তো তাড়াতাড়ি।
এখানে হচ্ছে তোমার চিংড়ি মাছগুলো বেচেছি, আর এখানে মানে এই দেখো চিংড়ি মাছগুলো বাছা কমপ্লিট হলো, পাঁচশো চিংড়ি নিয়েছিলাম।
দেখি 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 চিংড়ি মাছগুলো দেখি, ওগুলো ছাল ছাড়িয়ে তো অর্ধেক হয়ে গেছে, ভাজার পরে আরো অর্ধেক।
আর এই দেখো খোসাটা মানে এইগুলোই আড়াইশো হয়ে যাবে, এইগুলো আড়াইশো, এই চিংড়ি মাছ আড়াইশো, মানে অর্ধেক বাদ। আর এখানে হচ্ছে খোকা ইলিশ নিয়েছি, আর এখানে হচ্ছে রুই নিয়েছি। আর এই সবজিগুলো সব জল দিয়ে ধুয়ে দেখো তুলেছি। খেজুরের মানে গুড় এনেছিলাম বাজার থেকে, খেজুরের গুড় পুরো একদম সবজির মধ্যে পড়ে যাচ্ছে, তাই অবস্থা হয়ে গেছে।
এই যে এই যে খেজুরের গুড়, খাঁটি খেজুরের গুড়,
আরে এই দেখো মাছের খোসা দেখ বাবু কত খোসা হয়েছে,
এই খোসায় তো দেশ সরাসরি হয়ে যাবে।
খোসা কটাই আড়াইশো হয়ে যাবে।
আর এদিকে আমাদের টেবলু বাবু কি করছে দেখি তো, টেবলু বাবু ঘুমাচ্ছে, আর এদিকে এ দোল দিচ্ছে। মানে আমরা দুজন মিলে অনেক ভিডিও করেছি, যেমন আপকা বাচ্চা পড়নে মে কেসা হ্যায়, ঠিক আছে। তারপরে আমরা ভিডিও করেছি যে হচ্ছে मैं घूमू फिरूं नाचू गाऊं, তারপরে হচ্ছে मैंने बोला सबका साथ छोड़ दो, सबने मेरा ही गलत लोगों के साथ छोड़ दिया। উনি অনেক ভিডিও করলাম, অনেক ফানি ফানি ভিডিও করলাম। তারপর হচ্ছে মানে এ মানে এই বর্ষণটা মানে এত হাসি রিয়াক্ট দিয়েছে, তোমরা একটু পেজে গিয়ে দেখো, শুধুই তো দেন দেখবা তাহলে বুঝতে পেরে যাবা। আর এই যে আমাদের পুচকু বাবু, পুচকু বাবু পেটটা ঢেকে দিলে, আহারে আহারে, দেখো পুচকু বাবু এখন ঘুমাচ্ছে আরামসে। তোকে খেলা করছিলাম, তারপর আমাদের সাথে অনেক ভিডিও করেছে। ওখানে অনেক কিছু সবজি আছে, যেমন এখানে পেঁয়াজ কলির ডাঁটা, ধনে পাতা, পেঁয়াজ, শিম, টমেটো, শসা, আলু, লঙ্কা।
খোকা ইলিশ, কাতলা মাছ, আর ওখানে চিংড়ি মাছ। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দুপুরে আর হুটোপাটা করে তেমন কিছুই আমি রান্না করতে পারিনি। তিনটে মাছের পেটি নিয়েছিলাম, মাছের পেটিগুলো একটু নরম ছিল, তার জন্য মাছের পেটিগুলো ভেজে ফেলেছি। আর এখানে হচ্ছে পেঁয়াজের কলি আর আলু ভেজেছি, হাঁড়িতে করে ভাত চাপিয়েছি। আজকে রাতে ভেবেছি রুটি খাবো, অল্প একটু হয়তো ভাত বেঁচে যাবে, মানে যত কম করেই চাল নিই না কেন একটুখানি ভাত বেঁচে যায়, সেটা আমি খেয়ে নেবো। আর তিধাকে একটা নাহলে দুটো রুটি করে দেবো, ও খেয়ে নেবে। রাত্রে খেজুরের গুড় কিনে নিয়ে এসেছি, আর আমিও যদি খাই তো একটা খেয়ে নেবো। খেজুরের গুড় দিয়ে কিন্তু রুটি খেতে ভীষণই ভালো লাগে। তো মাছগুলো দেখো একটু লাল লাল করে ভেজেছি যেহেতু ইয়ে। আর দিদি আবার এখানে এক বাটি মূলো কপির ডাটা মাটা দিয়ে চচ্চড়ি করেছে, আর এখানে রিঠে মাছের তরকারি করেছে, সেটাই আর কি দিয়ে গেছে। তো এই দুটো দিয়ে মানে এই রিঠে মাছের তরকারি, মাছ ভাজা, পেঁয়াজের কলো মানে কলিতে আলুতে ভাজা আর চচ্চড়ি, এই দিয়ে কিন্তু দুপুরটা একদম জমে যাবে। মানে কতটা বেলা হয়ে গেছে আজকে কি বলবো তোমাদেরকে, আর তাতে মাছগুলো বাছতে বাছতে একদম মানে কি বলবো দিন পুরো আজকে শেষ হয়ে গেছে। তো এই দেখো গরম গরম ধোয়া ওঠা ভাত, ভাতগুলোকে ছড়িয়ে দিয়েছি, মাছের মাথা দিয়ে চচ্চড়ি, মাছ ভাজা, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু দুপুরের খাওয়াটা সত্যি কথা বলতে জমে গেছিলো। আর আমার ছেলে এখন শুয়ে শুয়ে খেলা করছে, আর খিদেও পেয়ে গেছে জানো। সকালে একটুখানি দুধ হরলিক্স খেয়েছিলাম তো, তো সেই জন্য একটু খিদে পেয়ে গেছে। তো ওই জন্য আমার মেয়েকে বললাম যে ভাইকে থাক, ভাই শুয়ে শুয়ে খেলা করছে, ভাই এখন খেলা করুক, চ দুজন একসাথে খেয়ে নিই, নাহলে ও খেতে খেতে আবার ও নেবে, আমি আর বসে থাকতে সত্যি কথা বলতে ওয়েট করতে পারলাম না। খেয়ে দে তারপরে যা জিনিসপত্র আছে সেগুলো গোছগাছ করব। এই যে ধনেপাতা দেখছো, ধনেপাতা বাটা খাবো বলে এত ধনেপাতা কিনে নিয়ে এসেছি, এগুলোকে বেছে পরিষ্কার করে সমস্ত সবজিগুলোকে পলিথিনের মধ্যে ভরে তারপরে রাখবো, রেখে একটুখানি শোবো। তো যাই হোক একটু শুয়েছিলাম, তারপরে এখন মোটামুটি ঘড়িতে সাতটা বাজে। সাতটার সময় উঠে দেখো একটুখানি কফি বানালাম, মানে কফি খেতে ইচ্ছা করছিল আর কি আমার, তো তার জন্য একটু বানালাম। আমার মেয়ে ছেলে দুজনাই এখন ঘুমাচ্ছে, মানে দুজনাই এখন গভীর ঘুমে আর কি মগ্ন। তো তিধাও খেতে ভালোবাসে, ওর জন্য দুধ গরম করে হাঁড়িতে রেখে দিয়েছিলাম, ও পরে খেয়েছিল। আর এখানে হচ্ছে রাতে তিধাকে তারপরে মাঝে পড়তে বসিয়েছিলাম, অনেকটা টাইম দিদির সাথে গল্প করলাম, মাঝে আর কোনো ভ্লগ করা হয়নি। আর এখন দেখতে পাচ্ছ টমেটো, পেঁয়াজ আর একটু লঙ্কা দিয়ে এটাকে ভাজা ভাজা করে এর মধ্যে দুটো ডিমের ভুজিয়া করে দেবো। আমার মেয়ে খুব সুন্দর ডিমের ভুজিয়া দিয়ে রুটি খেয়ে নেয়, মানে খেতে খুব ভালোবাসে আর কি এরকমভাবে ডিমের ভুজিয়া করলে। এটাকে একটু লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দুটো ডিম ভেঙে বাস ভুজিয়া করে দেবো, আর কিছু না, একদম প্লেন একটা রান্না, কিন্তু টেস্টি হয়। তোমাদের দাদাভাই থাকলে আরও পেঁয়াজ আরও টমেটো দিয়ে এটাকে একদম স্পাইসি স্পাইসি করে বানাতো, ভীষণ ভালো লাগতো। আর আমি একটু অতটা করলাম না, হালকা পাতলার মধ্যেই। এই হচ্ছে আজকে রাতে আমার মেয়ের খাবার, আর আমি খাবো সেই দুপুরের যে একটুখানি ভাত বেঁচে আছে সেটা, আর তার সাথে একটা রুটি খেজুরের গুড় দিয়ে। আমার খেজুরের গুড় দিয়ে রুটি আর এই পিঠে, সরা পিঠে যেটাকে বলে না, ওটা খেতে খুব ভালো লাগে।
কি হয়েছে তোমার? হ্যাঁ, এত ধং ধং করে কথা হচ্ছে। কই খুলে কই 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 কি হচ্ছে? তাতা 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 কই দি, তাতা কই দি, তাতা তাতা।
ও কিন্তু বলার চেষ্টা করছে, মুখ নড়িয়ে নড়িয়ে ও চেষ্টা করছে বলবে।
হ্যাঁ, আমার সঙ্গে আমি কথা বলছি।
কালকে আমার ছেলেকে বললে বিশ্বাস করবে না, মানে প্রত্যেকদিন আমি অল আউট দিয়ে দিই, মানে সেইভাবে মশা থাকে না বললেই চলে। আর এই যে আমার ছেলের মুখটা দেখতে পাচ্ছ, কি পরিমাণে মশাই খেয়েছে, না দেখলে বিশ্বাস করবে না, গোটা একদম লাল লাল হয়ে গেছে। এই দেখো, এই দেখো এখানে একটা, এই দেখো কপালে এখানে একটা, হ্যাঁ এখানে একটা,
মাম্মি বলছিলাম আমাকে একটু ফোন দাও না, আমি হোমওয়ার্কটা করবো।
আচ্ছা দিচ্ছি। তো এত পরিমাণে মশাই খেয়েছে, পুরো গোটা মুখ পুরো লাল হয়ে গেছে। ভাই, ভাইয়ের পায়ে লাগবে, ভাইয়ের পায়ে লাগবে, ওখানে পা আছে, ভাইয়ের পায়ে লেগে যাবে।
তুমি এমনই
তো একদম মানে গোটা মুখটা লাল করে দিয়েছে। তো ভাবছি একটা মশা মারা র্যাকেট কিনবো, আর এর পরের দিন থেকে কি করবো বলো তো, এই ঘরের মশা যে কটা থাকবে সে কটা মেরে মানে সন্ধ্যাবেলাতেই দরজা জানলা বন্ধ করে অল আউটটা দু ঘন্টার জন্য জ্বালিয়ে দেবো, না হলে হবে না। এবারে অল আউটের সুইচটা দিয়ে দিত, আবার নিভিয়ে দিয়েছি, একটুখানি বাইরে গেছিলাম বন্ধ করে দিয়েছি। আর বদ্ধ ঘরে সবসময় অল আউটটা ব্যবহার করাটাও খুব একটা ঠিক না। ছাদের উপর দেখতে পাচ্ছি অনেক মশা বসেছে, বাচ্চাদের এমনিতে মশাই খাওয়া খারাপ। আমার বর তো আমাকে ভীষণ বকা দিল, কেন বাবুকে মশারির মধ্যে দিতে পারো না। আসলে বিছানার মধ্যে মশারির মধ্যে দিলে না মানে শুতে খুব অসুবিধা হয় জানো তো, মানে বাবুকে কোলের কাছে নিয়ে শুতে পারি না, আর ওকে কোলের কাছে না নিয়ে শুলে আমার ঠিকঠাকভাবে শান্তিও হয় না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এখন এই দেখো চলে এসেছি, একদম সিনারিটা দেখেছো, আমার খাটের সিনারি কি সুন্দর, ঝর্ণা বয়ে যাচ্ছে, এই যে এমনি এদের ঝর্ণা ঝর্ণা বয়ে যাচ্ছে, পাখি উড়ে যাচ্ছে আকাশে, ফুল ফুটছে, নৌকা চলছে, সেই ভিউজটা দেখো। এখানে ভিডিওটা করতে করতে হঠাৎ করে চোখটা গেল, বেশ ভালোই লাগছে। তো চলো টাটা।